সারাক্ষণ দৌড়ঝাঁপ, কখনো এই টেবিলের তলায়, না হলে খাটের তলায়, যেখানে সেখানে হাত দিচ্ছে আর সেই হাতই মুখে নিচ্ছে। উফ, সারাক্ষণ নজরে রাখতে হয়।
এবার শুভশ্রীকে অপমান করলেন অভিনেতা দেব। সাম্প্রতিক অভিনেত্রী subhashree Ganguly একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন, যে ভিডিওতে তিনি সন্তানদের উপর বিরক্ততা প্রকাশ করে বেশ কিছু কথা বলেছিলেন। বিশেষ করে ইউভানকে নিয়ে তিনি বলেন, yuvaan সারাদিন বাসায় দুষ্টুমি করে, কখনো সে টেবিলের নিচে ঢুকে থাকে তো কখনো খাটের নিচে। আমি একদম বিরক্ত হয়ে যাই ওর অত্যাচারে। শুভশ্রী সন্তানদের নিয়ে এমন কথা বলতেই শুভশ্রীকে নিয়ে নেগেটিভ কমেন্ট করেন অনেকেই, যাদের মধ্যে থেকে এবার বাদ পড়লেন না অভিনেতা দেবও। দেব শুভশ্রীর বলা কথাকে উদ্দেশ্য করে বলেন, অনেকে ভাবেন হয়তো আমার ধৈর্য কম থাকায় আমার কিছু সম্পর্ক পূর্ণতা পায়নি, কিন্তু যে এই ভিডিওটা দেখেছেন আশা করছি সবাই বুঝতে পেরেছেন কার ধৈর্যের অভাবে সেদিন একা হয়েছিলাম আমি। তো বন্ধুরা, সন্তানদের নিয়ে এরকম কথা বলে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।